আমি কান কেটে ফেলবো। তারা যেইভাবে নির্যাতন অত্যাচার আমার উপর করতেছে, আমার জন্মগ্রহণ করাই ভুল হয়েছে।
ভাই মোবাইলে আপনার মোবাইলে নিয়ে
আমি যদি জানতাম এটা, আমার মারে বলতাম বিষ খাওয়াই মারিয়ে এলো আমারে। আমাদেরকে বলে আমরা কুলাঙ্গার, আমরা কুলাঙ্গার। আমি কিসের ভাই, কিসের ভাই? গতকাল আমার একটা বিজয় হয়েছে সুপ্রিম কোর্টে, দ্বিতীয় বিজয় 29 তারিখে। আমার জনগণ যদি সুষ্ঠু নির্বাচন করতে পারে, ইনশাআল্লাহ আমার বিজয় শতভাগ আমি আশা করি। আমার সাথে খেলাইতে গিয়ে তারা গতকালকে হেরে গেছে। সুপ্রিম কোর্ট তাদের গালের উপর ছুড়ে দিয়েছে যে এই মামলা কোনো রকমে হতে পারে না, এটা আপনার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক তারা এগুলা করছে। 3 কোটি টাকার উপর ওখানে নষ্ট করছে তারা, বিভিন্ন উকিল টুকিল ধরায়। আমি অসহায় মানুষ, আমার উপরে আল্লাহ আছে আর জনগণ আছে। আমি জনগণকে নিয়ে এখনো রাস্তায় আছি। ইনশাআল্লাহ আগামী 29 তারিখে যদি সুষ্ঠু নির্বাচন করতে পারি, ইনশাআল্লাহ আমি বিপুল ভোটে জয়যুক্ত করব। গত 5টি নির্বাচন কোম্পানীগঞ্জের সব সিজারের মাধ্যমে হয়েছে, সব সিজার করে হয়েছে, একটা লোক ভোটে হয় নাই। আমি স্পষ্ট বলতে চাই আপনাদেরকে, আপনারা খবর নিয়ে দেখেন। এবারও তারা সেই তাণ্ডব দিয়ে আমার ভোটটাকে, আমার রায়টাকে তারা অন্যদিকে ফিরাইতে চাইতেছে। তারা প্রশাসনতন্ত্র আমার বিরুদ্ধে প্রথম থেকে লেগে রেখেছে। আমাকে বারবার এখান থেকে, আমার নির্বাচন থেকে আমাকে বারবার বহিষ্কার করছে, মনোনয়নপত্র আমার বাতিল করছে।
মামার নির্বাচনী হলফনামা ইয়েন কই
আমি হাইকোর্ট, সুপ্রিম কোর্টের লাস্ট গতকাল আমার জয় হয়েছে।
আছে না?
তাদের তাণ্ডবে কোম্পানিগঞ্জে আমার একটা কর্মী কোথাও ঘুমাতে পারতেছে না। তাদের 8 জনকে আমি হাইকোর্ট থেকে গত বুধবারে জামিন নিয়ে আসছি।
পোস্টার লাগাইতো আগে
পোস্টারগুলা লাগাই, একটা পোস্টার নাই দেখেন। রাত্রে তারা তাদের ওই
কর্মী বাহিনী কর্মীগণ নষ্ট করছে।
হেলমেট বাহিনী, পাশাপাশি ইয়ে ছিল তাদের হাতুড়ি বাহিনী, দুটা বাহিনী করছে।
কাদের হেলমেট পাইনি? কাদের হেলমেট? কাদের?
হ্যাঁ, এ বর্তমান সরকার দলে যারা মনে করে আমরা নমিনেশন দিছি আওয়ামী লীগ, বাংলার কোথাও কোনো জায়গায় যদি আমাকে দেখাতে পারেন আওয়ামী লীগের প্রার্থী আছে মনোনীত, আমি কান কেটে ফেলবো, আমি কান কেটে ফেলবো। তারা যেইভাবে নির্যাতন অত্যাচার আমার উপর করতেছে, আমি জন্ম থেকে তাদেরকে সহযোগিতা করিও দেখছি, তারা তারপরও আমাকে অসহযোগিতা করে। এই পরিবারে জন্মগ্রহণ করা, এই পরিবারে আমার জন্মগ্রহণ করাই ভুল হয়েছে।
ভাই মোবাইলে আপনার মোবাইলে নিয়ে।
আমি যদি জানতাম এটা, আমার মারে বলতাম বিষ খাওয়াই মারিয়ে এলো আমারে। আমার উপর যে অত্যাচার করতেছে কোম্পানিগঞ্জে, তারা দুইজন ভাই, আর কেউ নাই, আর সব শৃগাল কুকুর।
রিং বন্ধ করো।
আমাদেরকে বলে আমরা কুলাঙ্গার, আমরা কুলাঙ্গার।
ঠিক ঠিক।
আমি কিসের কিসের ভাই, কিসের ভাই, কি বিচার কার কাছে দিব আমি? প্রশাসন তো আমার বিরুদ্ধে, আমার লোক সকাল বিকাল তারা যে নির্যাতন করতেছে, একটা লোক রাস্তা দিয়ে হাঁটতে পারে না, ও তোমার নামে ওয়ারেন্ট আছে, টেয়া দাও নলে ঢুকে আলাম। তো এইভাবে যদি চলে, আমি সুষ্ঠু নির্বাচন চাই।
আপনি কি চান? আপনি কি চান?
আমি প্রশাসনকে সুষ্ঠুভাবে যেন নির্বাচনটা হয়, আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে বলতে চাই, আপনি আমার কোম্পানিগঞ্জে, নোয়াখালী কোম্পানিগঞ্জের দিকে একটু তাকিয়ে দেখেন, এখানে কি সন্ত্রাস চলতেছে। এখানে আওয়ামী লীগের লোক বিএনপি বিএনপি বলে তারা মারধর করতেছে, তাদের পায়ের গিরাগারা সব ফেটে ফেলছে, বিভিন্নভাবে নির্যাতন অত্যাচার করতেছে। সামনে আওয়ামী লীগ কি দিয়ে থাকবে, কি দিয়ে করবে, কারা আওয়ামী লীগ করবে? আওয়ামী লীগে আমরা জামাত শিবির বানায়, তারা অত্যাচার করতেছে। বিভিন্ন জামাত শিবিরের অতীতে নির্বাচনের সময় যে মামলাগুলা ছিল, ওই মামলা 23 সালে ওই মামলাগুলায় এখন আওয়ামী লীগের যারা কর্মী আমার ভোট করতেছে কেন, আমাকে ভালোবাসে কেন, তাদেরকে আল্লাহর গজব পড়তো, তাদেরকে নিয়ে নিয়ে থানায় চালান দিচ্ছে।
তাহলে ওনাকে জিজ্ঞেস করো ওনার পিতা কি?
আমি গত কয়েকদিন আগে ওখান থেকে কয়েকজন আবার এখন 8 জনকে আসামি করে 30 থেকে 40 জনকে রাখছে অজ্ঞাতনামা, তাদেরকে দিয়ে আবার তাদেরকে রেস্ট করার জন্য বিভিন্ন পায়তারা করতেছে।
হয় তারা করছে,
এর জন্য আমি আপনাদের মাধ্যমে আমি প্রশাসনকে জানাইতে চাই, যদি সুষ্ঠু নির্বাচন না করেন আমাদেরকে বলে দেন, আমরা এখান থেকে আর নির্বাচন নিয়ে মাথা কামাবো না। হয়তো মানুষ ক্ষয়ক্ষতি হবে। কোম্পানিগঞ্জে হাজার হাজার লোক আতঙ্কে, হাজার হাজার লোক আতঙ্কে আছে, তারা ঘরে ঘরে শুইতে পারতেছে না, তাকে ভায় না, তার মা বাবাকে যায় লাথি উন্ডা মারতেছে, তারা বিভিন্নভাবে অত্যাচার করতেছে।
পলায় রয়েছে,
এই অত্যাচারের বিচার জি কারা করে?
আনারস প্রতীকে, আনারস প্রতীকের লোকেরা
তারা আওয়ামী লীগ হয়ে গেছে, যারা আওয়ামী লীগ হয়ে গেছে।
প্রতিপক্ষ, ওনার প্রতিপক্ষ।
আপনারা তো আমি বললাম একটা কথাই আমি বলছি, আমি আমার প্রতিপক্ষ যারা আওয়ামী লীগকে নমিনেশন দেয়, মাননীয় প্রধানমন্ত্রী বলছে শুধু ভাই, শুধু ছেলে মেয়ে স্ত্রী ভোট করতে পারবে না, কিন্তু আমার উপর যে নির্যাতন আপনারা দেখছেন নোয়াখালী থেকে, আমি শুধু কোর্টে আর বাড়িতে ছিলাম, আমার কি অপরাধ?
মামা, মামা আপনার প্রতিপক্ষ বলতে হবে।
আমার ওয়াইফ অসুস্থ হয়ে গেছে, কাজ করার একটা লোক নাই, আমার প্রজেক্টে আধার দে, খাদ্য দে, প্রজেক্টগুলো অন অফ, আমার লোকগুলার এখানে থাকলে মারি ফেলবে, বিভিন্ন রকমের হত্যা হুমকি দে, বিভিন্ন রকমের অসহযোগিতা করে, মানুষ দিয়ে ধমক ধমক দেয়।
লোক নাই, সরে গেছে।
এই মধ্যে আমরা কিভাবে নির্বাচন করবে? এটার জন্য দায়ী বসুরহাট পৌরসভার মেয়র আমার বড় ভাই। আমি ওনার বিরুদ্ধে কিছু বলতে চাই না। উনি এসব হাতুড়ি বাহিনী, উনি গত 3 বছর এগুলা করে, কিন্তু অতীতে ওনার কোনো বদনাম ছিল না। আমার ভাই কত ভালো মানুষ ছিল, এখন সেই মানুষের মধ্যে নাই, এখন মানুষের মধ্যে নাই। আপনারা, আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এটার বিচার চাই।
And now you're someone new, they can't keep their eyes off you.